এবার আমরা আলোচনা করব সাইকাসের জনন সম্পর্কে। সাইকাসের জনন দুইভাবে হতে পারে, একটা হচ্ছে অযৌন জনন বা অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন, আরেকটা হচ্ছে যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। অযৌন জনন আর যৌন জনন ব্যাপারগুলো কি সেটা আগে আমি ব্যাখ্যা করি। দেখো, শুক্রাণু আর ডিম্বাণু মিলনের ফলে যদি সন্তান উৎপাদন হয় সেটাকেই বলবো আমরা যৌন জনন। তাহলে যৌন জনন হওয়ার জন্য শুক্রাণু আর ডিম্বাণু দুইটাই লাগবে। এখন শুক্রাণু ডিম্বাণু ছাড়া যদি প্রজনন হয়, বাচ্চা উৎপাদন হয়, সেটাকেই বলবো আমরা অযৌন জনন। শুক্রাণু ডিম্বাণু মিলনে যদি সন্তান হয় যৌন জনন, শুক্রাণু ডিম্বাণু ছাড়া যে কোনো পদ্ধতিতে যে কোনো উপায়ে বাচ্চা উৎপাদন হলেই সেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে অযৌন জনন। তো দেখো, সাইকাসের অযৌন জননটা কিভাবে হয়। সাইকাসের গায়ে অনেক সময় এরকম ছোট ছোট বেবি সাইকাসের গাছ তৈরি হতে পারে। তাহলে সাইকাসের গায়ে অনেক সময় বেবি Cycas তৈরি হতে পারে, ছোট ছোট সাইকাসের গাছ তৈরি হতে পারে। এই গাছগুলোকে কিন্তু বলা হয় মুকুল। মুকুলকে তুলে নিয়ে গিয়ে কোথাও যদি লাগানো হয় তখন সেখান থেকে চারা তৈরি হয়, চারা থেকে পূর্ণাঙ্গ গাছ তৈরি হয়। তাহলে এভাবে সাইকাসের জনন হতে পারে, গা থেকে ছোট ছোট মুকুল তৈরি হতে পারে, মুকুল থেকে আবার চারা গাছ তৈরি হতে পারে। আরও একটা ঘটনা হয়, সেটা হচ্ছে মার্চ থেকে এপ্রিলের দিকে সাইকাসের গোড়াতেও চারা তৈরি হয়। এই যে আমি একটা এঁকেই রেখেছি, সাইকাসের গোড়াতে চারা তৈরি হয়, সাইকাসের গোড়াতে চারা তৈরি হতে পারে। এই চারাটা একসময় কিন্তু তুলে নিয়ে গিয়ে যদি তুমি অন্যত্র লাগাও তখন সেখান থেকে পূর্ণাঙ্গ চারা পাওয়া যাবে। এই ব্যাপারটা আমরা মনে রাখবো। তো আসলে সাইকাসের এই দুটো জননের পদ্ধতি, গায়ের মধ্যে মুকুল তৈরি হওয়া, গোড়াতে চারা তৈরি হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আমরা অন্য গাছের সঙ্গেও পরিচিত। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি সজিনা গাছের একটা ডাল কেটে লাগাই দিলে কিন্তু সেখান থেকে সজিনা গাছ হয়। আবার দেখা যায় যে কলার গাছের গোড়াতে ছোট ছোট কলার গাছ তৈরি হয়। এই ব্যাপারগুলোর সঙ্গে আমরা পরিচিত। মনে রাখতে হবে এখানে কিন্তু শুক্রাণু ডিম্বাণুর কোনো প্রয়োজন হলো না, তাই এটা কিন্তু অযৌন জনন। এবং এই জননে দেখা যাচ্ছে যে শরীর থেকেই শরীর তৈরি হচ্ছে, শরীরের কোনো জায়গা কেটে লাগাই দিলে সেখান থেকে একটা নতুন গাছ তৈরি হচ্ছে। এই জন্য এই জননের পদ্ধতিটাকে বলা হয় কিন্তু অঙ্গজ জনন। সাইকাসের অযৌন জননেরই অপর নাম কিন্তু হচ্ছে অঙ্গজ জনন। তাহলে অযৌন জনন বা অঙ্গজ জনন কি? সাইকাসের গায়ের মধ্যে চারা তৈরি হয়, সেগুলোকে আলাদা করে লাগাই দিলে নতুন Cycas পাওয়া যায়। আবার সাইকাসের গোড়াতেও চারা তৈরি হতে পারে, সেখান থেকে আমরা নতুন আবার চারা তৈরি করতে পারি। এই পদ্ধতিগুলোকেই বলা হচ্ছে অযৌন জনন। প্রিয় শিক্ষার্থী, তোমরা যে ক্লাসটা দেখছো এটা নগ্নবীজী এবং আবৃতবীজী অধ্যায়ের পেইড ক্লাসের একটা ডেমো ক্লাস। এই অধ্যায়ের সবগুলো ক্লাস দেখতে চাইলে এই অধ্যায়ের পেইড কোর্সে তোমাকে যুক্ত হতে হবে। অধ্যায়ের জন্য কোর্স ফি মাত্র 300 টাকা। কিভাবে যুক্ত হতে পারো তার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে লেখা আছে, সেখান থেকে পড়ে তোমরা আমার পেজে মেসেজ দিতে পারো এবং এই অধ্যায়ের সবগুলো ক্লাস দেখতে পারো। এবার আমরা আলোচনা করব সাইকাসের যৌন জনন সম্পর্কে। আমরা ইতোমধ্যেই জানি শুক্রাণু এবং ডিম্বাণু মিলনের মাধ্যমে যদি কখনো সন্তান উৎপাদন হয় সেটাকেই কিন্তু বলা হয় যৌন জনন। এদিকে যৌন জননের উপর ভিত্তি করে উদ্ভিদ আবার দুই প্রকার। যদি কোনো উদ্ভিদের শরীরে একই সাথে শুক্রাণু এবং ডিম্বাণু দুটাই তৈরি হয় তখন সে উদ্ভিদকে বলা হয় উভলিঙ্গ উদ্ভিদ। আর যদি কোনো উদ্ভিদের শরীরে শুধু শুক্রাণু অথবা শুধু ডিম্বাণু যে কোনো একটা উপাদান তৈরি হয়, তখন কিন্তু সেটাকে বলা হয় একলিঙ্গ উদ্ভিদ। Cycas হচ্ছে একলিঙ্গ উদ্ভিদ। তাহলে Cycas হচ্ছে একলিঙ্গ উদ্ভিদ। একলিঙ্গকে ইংরেজিতে বলা হয় ইউনিসেক্সুয়াল। Cycas হচ্ছে ইউনিসেক্সুয়াল বা হচ্ছে একলিঙ্গ উদ্ভিদ, অর্থাৎ সাইকাসের শরীরে হয় শুক্রাণু অথবা ডিম্বাণু যে কোনো একটা উপাদান তৈরি হবে। এটা হচ্ছে পুরুষ সাইকাসের গাছ, এর শরীরের মধ্যে শুধু শুক্রাণু তৈরি হবে। এটা হলো স্ত্রী Cycas গাছ, এখানে শুধু ডিম্বাণু তৈরি হবে। একটা শরীরে একটাই উপাদান তৈরি হবে, এই জন্য একলিঙ্গ বলা হচ্ছে। এটার আরও একটা নাম আছে, এটাকে ভিন্নবাসী, এটাকে ভিন্নবাসীও বলা হয়। ভিন্নবাসীকে কিন্তু ইংরেজিতে বলা হয় ডায়োসিয়াস। ভিন্নবাসীকে ইংরেজিতে বলা হয় ডায়োসিয়াস। ভিন্নবাসী শব্দটার অর্থ কি একটু বলি দেখো। ভিন্ন বাসী, এই বাসী দ্বারা আসলে বাসস্থান বা হচ্ছে ঘর বা বাড়ি বোঝানো হচ্ছে। মানে ভিন্ন বাড়িতে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদন হবে। এটা একটা ভিন্ন গাছ, এটা একটা ভিন্ন গাছ। গাছ না মনে করে আমরা এদেরকে বাড়ি মনে করি। এটা একটা ভিন্ন বাড়ি, এটা একটা ভিন্ন বাড়ি, দুইটা ভিন্ন বাড়িতে শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি হবে। এই জন্য এটাকে কিন্তু বলা হচ্ছে ডায়োসিয়াস বা ভিন্নবাসী। এই ডায়োসিয়াস শব্দটার অর্থ একই, ডাই মানে হলো দুই, অসিয়াস মানে হচ্ছে কি বাড়ি। দুইটা আলাদা বাড়িতে শুক্রাণু ডিম্বাণু তৈরি হচ্ছে, দুইটা আলাদা দেহে শুক্রাণু ডিম্বাণু তৈরি হচ্ছে বলে ডায়োসিয়াস বলা হচ্ছে। এর বিপরীত হচ্ছে মনোসিয়াস। মনোসিয়াস যদি হয় সেটাকে বাংলায় বলা হয় সহবাসী। সেক্ষেত্রে একই শরীরের মধ্যে শুক্রাণু ডিম্বাণু দুটাই তৈরি হয়। জবার ক্ষেত্রে এরকম আমরা দেখব, জবা ফুলের মধ্যে দেখব শুক্রাণুও তৈরি হচ্ছে, ডিম্বাণুও তৈরি হচ্ছে। কিন্তু এটা কেমন বলতো? এটা হচ্ছে ডায়োসিয়াস বা ভিন্নবাসী, অথবা এটাকে আমরা একলিঙ্গ বা ইউনিসেক্সুয়াল বলছি। সাধারণত আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে যেটা হয়, তাদের ফুল থাকে, তাদের ফুলের মধ্যেই কিন্তু শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি হয়। কিন্তু নগ্নবীজী উদ্ভিদ সাইকাসের মধ্যে কোনো ফুল থাকবে না, সুগঠিত কোনো ফুল থাকবে না, বরং বেশ কিছু পাতা শুক্রাণু এবং ডিম্বাণু তৈরিতে অংশগ্রহণ করবে। বেশ কিছু বিশেষায়িত পাতা শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি করতে পারবে। সেই পাতাগুলোকে কিন্তু বলা হয় রেণুপত্র। যে পাতাগুলো শুক্রাণু ডিম্বাণু তৈরি করছে তাদেরকে বলবো আমরা রেণুপত্র। ইংরেজিতে বললে বলা হবে Sporophyll. শুক্রাণু গঠন করে যে পাতাগুলা, যে রেণুপত্রগুলা, সেগুলো একটু সাইজে ছোট হয়, তাই তাদেরকে বলা হয় Microspore. এবং ডিম্বাণু গঠন করবে যে পাতাগুলা, তারা একটু আকারে বড় হয়, এই জন্য তাদেরকে বলা হয় Megasporophyll. দেখো, এটা একটা পুরুষ সাইকাসের গাছ আমরা দেখছি। এর শীর্ষের দিকের বেশ কিছু পাতা শুক্রাণু গঠনে অংশগ্রহণ করে, তারা হলো Microspore. কিন্তু কোনো Microspore আলাদা করে থাকে না, সবাই একত্রিত হয়। দেখো একটা সুন্দর এরকম কুণ্ডলী তৈরি করেছে, কলার মোচার মতো দেখতে।
মোচা আকৃতির এই গঠনটাকে বলা হয় মেল কোন বা স্ট্রোবিলাস। এই অংশটার নাম তাহলে হচ্ছে মেল কোন অথবা স্ট্রোবিলাস। মেল কোন, তারই আরেকটা নাম হলো স্ট্রোবিলাস। এখন কথা হচ্ছে এই অংশটাকে মেল কোন বা স্ট্রোবিলাস কেন বলা হয়? আমি যদি এই গঠনটাকে এখানে বড় করে আঁকি তাহলে নামকরণের কারণটা তোমরা ভালো করে বুঝতে পারবে। আমি তাহলে এই মেল কোন বা স্ট্রোবিলাসটাকে এখানে এনে বড় করে একটু এঁকে দেখাই। এই যে দেখো, এই মোচা আকৃতির স্ট্রাকচারটাকে আমি এখানে এনে বড় করে এঁকেছি। দেখো দেখতে অনেকটা কোন আইসক্রিমের মতো দেখতে, এই জিনিসটা দেখতে অনেকটা কোন আইসক্রিমের মতো, এই জন্য এটাকে বলা হচ্ছে মেল কোন। এটা আসলে পুরুষ গাছের অংশ বলে মেল কথাটা এসছে, কোন আকৃতির দেখতে এই জন্য কোন। স্ট্রোবিলাস কথাটার মানে কি? স্ট্রোবিলাসের মানে হচ্ছে ঘূর্ণিঝড়। যখন একটা ঘূর্ণিঝড় তৈরি হয়, ওই ঘূর্ণিঝড়ের যে কেন্দ্রটা দেখতে যেমন হয় অনেকটা ওই রকম আকৃতি এইটার, এই জন্য এটার নাম হলো স্ট্রোবিলাস। তো যাই হোক, মেল কোন বা স্ট্রোবিলাসটা দেখতে অনেকটা আনারসের মতো মনে হয়েছে আমার। আমি এর সম্পূর্ণ চিত্রটা একটু কমপ্লিট করছি, লক্ষ্য করো আকৃতিটা অনেকটা আনারসের মতো হবে। দেখো মেল কোন বা পুং কোণের পূর্ণাঙ্গ চিত্রটা আঁকতে গেলে তোমরা এভাবে আঁকতে পারো। দেখো শেপটা তোমার অনেকটা আনারসের মতো করতে হবে। আসলেও কিন্তু দেখতে অনেকটা এরকম, গায়ে অনেকটা কাটার মতো কিছু অংশ রয়েছে, একদম আনারসের মতো। এই তো মেল কোণের স্ট্রাকচার হয়ে গেল। এখানে কিছু সরু সরু পাতা থাকতে পারে, এগুলোর নামই কিন্তু শল্কপত্র বা স্কেল লিভস। আমরা আগেও কিন্তু এই শল্কপত্রগুলোর কথা শুনেছি। তো যাই হোক, এটার কিন্তু হচ্ছে মেল কোন বা স্ট্রোবিলাসের স্ট্রাকচার। তাহলে পুং রেণুপত্র বা মাইক্রো স্পোরোফিলগুলো একে অপরের সঙ্গে সজ্জিত হয়ে পুং কোণ বা মেল কোন বা স্ট্রোবিলাস গঠন করে। কিন্তু ওপাশে আমরা দেখব স্ত্রী রেণুপত্র পাবো, আমরা স্ত্রী সাইকাসের উদ্ভিদে স্ত্রী রেণুপত্র পাবো, কিন্তু স্ত্রী রেণুপত্রগুলো এরকম কোনো স্ট্রোবিলাস বা কোন তৈরি করবে না। দেখো একটু স্ত্রী রেণুপত্রগুলো কিভাবে অবস্থান করে। স্ত্রী রেণুপত্রগুলো এভাবে সিঙ্গেল অবস্থান করে সবাই, এক একটা স্ত্রী রেণুপত্র একা একা থাকে।
সবাই একে অপরের সঙ্গে যে যুক্ত হয়ে একটা সুন্দর কোণ তৈরি করবে তা কিন্তু করে না। এবং এই জিনিসগুলোকে দেখে অনেকটা ফনাতোলা সাপের মতো দেখায়। স্ত্রী Cycas উদ্ভিদ যদি তোমরা দেখো, দেখবে যে স্ত্রী রেণুপত্রগুলো মাথায় এরকম ফনাতোলা সাপের মতো করে করে অবস্থান করছে। সোনালি রঙের দেখতে হয়, একটু অনেকটা মনে হয় যে ছোট ছোট সাপ গাছের মাথায় অবস্থান করছে। এই জন্য কিন্তু এদেরকে সর্পমণিও বলা হয়। স্ত্রী রেণুপত্র তাহলে কোনো কোণ গঠন করে না, সবাই আলাদা আলাদা করে থাকে। কিন্তু পুং রেণুপত্রগুলো সবাই মিলে একে অপরের সঙ্গে সজ্জিত হয়ে একটা পুং কোণ অথবা স্ট্রোবিলাস গঠন করছে। যদিও স্ত্রী রেণুপত্রগুলো কোনো কোণ গঠন করে না, তারপরে স্ত্রী রেণুপত্রগুলোকে একটু এঁকে তোমাদেরকে দেখায়। এই স্ত্রী রেণুপত্রগুলোকে একটু বাইরে বের করে বড় করে তোমাদেরকে দেখায়, কেমন দেখাবে লক্ষ্য করো। এই যে এটা একটা স্ত্রী রেণুপত্র, মাথাটা হবে অনেকটা ফনাতোলা সাপের মতো। এটা হচ্ছে আরেকটা স্ত্রী রেণুপত্র, মাথাটা দেখো একদম সাপের মতো। এটা আরেকটা স্ত্রী রেণুপত্র, এটা হচ্ছে তার মাথা। এটা একটা স্ত্রী রেণুপত্র, এইটা হচ্ছে তার মাথা। এটা আরেকটা স্ত্রী রেণুপত্র, এই অংশটা তার মাথা। দেখো অনেকগুলো স্ত্রী রেণুপত্র ওখান থেকে আমি বের করে এখানে এনে একটু এঁকেছি। স্ত্রী রেণুপত্রের গায়ে কিন্তু ডিম্বক থাকে, সেগুলো একটু দিয়ে নেই। এই ডিম্বকগুলোর মধ্যেই কিন্তু আসলে ডিম্বাণু থাকে, আর এই ডিম্বকগুলোই কিন্তু একসময় বীজে পরিণত হয়। তাহলে লক্ষ্য করো, পুং রেণুপত্রগুলো সবাই মিলে সজ্জিত হয়ে কোণ গঠন করে, কিন্তু স্ত্রী রেণুপত্রগুলো সবাই ঢিলাঢালাভাবে সজ্জিত। সবগুলো স্ত্রী রেণুপত্র একে অপরের থেকে একটু আলাদা আলাদাভাবে ঢিলাঢালাভাবে সজ্জিত রয়েছে। তাহলে পুং রেণুপত্র এবং স্ত্রী রেণুপত্রের চেহারা অনেকটাই আলাদা। এই তো, এটা হচ্ছে তাহলে সেই স্ত্রী রেণুপত্র। তাহলে লক্ষ্য করো, পুং রেণুপত্রগুলো বা মাইক্রো স্পোরোফিলগুলো একত্রিত হয়ে একটা কোণ গঠন করেছে, এই জন্য Male cone পাওয়া যায়। Male cone কিন্তু আমি এখানে লিখেছি দেখো। কিন্তু স্ত্রী রেণুপত্রগুলো বা মেগা স্পোরোফিলগুলো একত্রিত হয় কোনো কোণ গঠন করে না। দেখো এরা কিন্তু সবাই ঢিলাঢালাভাবে সজ্জিত রয়েছে, প্রত্যেকটা স্ত্রী রেণুপত্র আলাদা আলাদাভাবে সজ্জিত রয়েছে, এই জন্য ফিমেল কোণ পাওয়া যাবে না। মনে রেখো, Male cone পাওয়া যায় কিন্তু ফিমেল কোণ পাওয়া যায় না। স্ট্রোবিলাস শুধু পুং Cycas উদ্ভিদের তৈরি হয়, স্ত্রী Cycas উদ্ভিদের তৈরি হয় না। এটা দেখে কিন্তু পুরুষ Cycas গাছ এবং স্ত্রী Cycas গাছ খুব ভালো করে চেনা যায়। Cycas গাছগুলো আমাদের অনেক সময় বাগানে লাগানো থাকে, এরকম যদি কোনো স্ট্রাকচার তুমি দেখো গাছের মাথায়, তাহলে বুঝবে সেটা পুরুষ গাছ। আর যদি রেণুপত্রগুলো আলাদা আলাদা থাকে তখন সেটাকে আমরা বলবো কিন্তু স্ত্রী Cycas গাছ।
এখন আমি এদের মধ্যে আরো একটু পার্থক্য তোমাদের দেখাবো। দেখো, মেল কোণের মধ্যে অসংখ্য পুং রেণুপত্র বা মাইক্রো Sporophyll রয়েছে। এই যে প্রত্যেকটা কাটার মতো অংশ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু একটা পুং রেণুপত্র বা মাইক্রো Sporophyll. এখানকার একটা যদি পুং রেণুপত্রকে বাইরে বের করে এনে দেখা যায় তাহলে কেমন দেখাবে সেটাই আমরা দেখব। অর্থাৎ মনে করো এই পুং রেণুপত্রটা, এই যে এই কাঁটাটা অনেকটা এভাবে থাকে গাছের ভেতরে। এখান থেকে জাস্ট আমরা এটাকে ছিঁড়ে বের করে বাইরে এনে দেখব, তাহলে কেমন দেখাবে একটু লক্ষ্য করো। একটা পুং রেণুপত্রকে যদি আমরা বাইরে বের করে এনে দেখি তাহলে অনেকটা এরকম দেখাবে। পুং রেণুপত্রের মাথাটা হবে একটু সূচালো, আর এইটা হবে তার হচ্ছে গোড়ার দিক, গোড়ার দিকটাও হবে সূচালো। মাথাটা একটু কম সূচালো কিন্তু গোড়ার দিকটা আরো বেশি সূচালো। গোড়ার দিকটাতে দেখা যাবে বেশ কিছু উর্বর অঞ্চল রয়েছে। এই উর্বর অঞ্চলে এরভাবে কিছু কুণ্ডলিত অংশ পাওয়া যাবে। এই জিনিসগুলোর নাম তোমাদের একটু বলি। যার ছবি আমি এঁকেছি, যাকে আমি এঁকেছি, এর নাম কিন্তু পুং রেণুপত্র। ইংরেজিতে যদি আমি বলি একে বলা যেতে পারে Microspore. পুং রেণুপত্র বা মাইক্রো স্পোরোফিলের ছবি এঁকেছি আমি। এখন এই পুং রেণুপত্রের মধ্যে আবার অনেকগুলো অংশ পাওয়া যাচ্ছে। পুং রেণুপত্রের উপরের দিকের যে সূচালো অংশটা, এটা হচ্ছে বন্ধা অঞ্চল। এই বন্ধা এই অঞ্চলটার নাম হলো অ্যাপোফাইসিস। এই অঞ্চলটার নাম হচ্ছে অ্যাপোফাইসিস, এটার নাম হলো অ্যাপোফাইসিস। আর গোড়ার দিকের যে উর্বর অঞ্চলটা রয়েছে, এই যে উর্বর অঞ্চলটা, এই অঞ্চলটার নাম কি? এই উর্বর অঞ্চলটার আলাদা কোনো নাম নাই, তবে এই উর্বর অঞ্চলে যে দানাগুলো দেখতে পাচ্ছ কালো কালো দেখতে, এই দানাগুলোর নাম রয়েছে। এই দানাগুলোকে বলা হচ্ছে সোরাস অথবা সরি। এগুলোকে বলা হচ্ছে সোরাস অথবা সরি। তোমরা মনে রেখো, সরি শব্দটা হচ্ছে বহু বচন আর সোরাস শব্দটা এক বচন, একই জিনিসই। তাহলে এই যে দানাগুলোর নাম হচ্ছে সোরাস। সোরাসের মধ্যে দেখো এক একটা সোরাসের মধ্যে আবার তিন চারটা করে ছোট ছোট দানা। সোরাসের মধ্যে যে দানাগুলো পাওয়া যাচ্ছে সেই দানাগুলোর নাম কিন্তু স্পোরাঞ্জিয়াম। স্পোরাঞ্জিয়াম শব্দটা কিন্তু এক বচন, আর স্পোরাঞ্জিয়া যদি শব্দটা লিখি তাহলে হবে বহু বচন। আমি বহু বচনের শব্দগুলোই কিন্তু লিখব। তাহলে দেখো, সোরাস এই জিনিসটার নাম হলো সোরাস অথবা সরি, আর সোরাসের মধ্যে যে দানাগুলো পাওয়া যাচ্ছে তাদের নাম হচ্ছে স্পোরাঞ্জিয়া। এই স্পোরাঞ্জিয়ার মধ্যে কে থাকবে বলো? স্পোরাঞ্জিয়ার মধ্যে থাকবে হচ্ছে তাদের স্পোর।
পুং উদ্ভিদের মধ্যে, পুং Cycas উদ্ভিদের মধ্যে যে স্পোরগুলো পাওয়া যাবে তারা সাইজে নাকি খুব ছোট হবে, এই জন্য এই স্পোরগুলোকে কিন্তু বলা হয় Microspore. তাহলে আমরা মনে রাখবো প্রত্যেকটা পুং রেণুপত্রের মধ্যে থাকবে সোরাস, সোরাসের মধ্যে থাকবে হলো স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়ার মধ্যে থাকবে হচ্ছে Microspore. Microspore থাকে বলেই এই পাতাগুলোকে কিন্তু বলা হয় পুং রেণুপত্র বা মাইক্রো Sporophyll. এই মাইক্রো স্পোরটাই কিন্তু একসময় শুক্রাণুতে পরিণত হবে। এই মাইক্রো স্পোরটাকে তুমি অনেকটা পরাগরেণুর সঙ্গে তুলনা করতে পারো। মাইক্রো স্পোরোফিলটা বিকশিত হয় একসময় শুক্রাণু তৈরি করবে। তাহলে আমরা কিন্তু পুরুষ সাইকাসের প্রজনন অঙ্গতে কি কি রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আইডিয়া পেলাম। আমরা এবার স্ত্রী Cycas উদ্ভিদে চলে যাই। স্ত্রী Cycas উদ্ভিদের এগুলো তো সব স্ত্রী রেণুপত্র বা Megasporophyll, তাই না? এই মেগা স্পোরোফিলগুলোকে আমি একটাকে বাইরে বের করে এনে একটু বড় করে তোমাদেরকে দেখাই, তাহলে কেমন দেখাবে লক্ষ্য করো। একটা মেগা স্পোরোফিলকে আমি যদি এখানে দেখাই তোমাদের, অনেকটা এরকম দেখাবে। এখানকার একটা স্ত্রী রেণুপত্রকে আমি এখানে এনে বড় করে তোমাদেরকে দেখাচ্ছি, যার ছবি আমি এঁকেছি এখানে, এর নাম হচ্ছে স্ত্রী রেণুপত্র। স্ত্রী রেণুপত্র ইংরেজিতে যদি আমি লিখি তাহলে লেখা যাবে Megasporophyll, স্ত্রী রেণুপত্র বা Megasporophyll. খেয়াল করে দেখো, এই যে স্ত্রী রেণুপত্র বা মেগা স্পোরোফিলটা আমরা পাচ্ছি, এর কিন্তু আরো কিছু ডিটেলস আছে। স্ত্রী রেণুপত্রের গায়ের বিভিন্ন জায়গায় এরকম বড় বড় আমরা দানা পাবো। স্ত্রী রেণুপত্রের গায়ে কিন্তু আমরা এরকম দানা পাবো। এটা হলো স্ত্রী রেণুপত্র বা Megasporophyll, যার গায়ে বিভিন্ন জায়গায় দানা, আর উপরের এই জায়গাতে ছোট ছোট কাটার মতো কিছু স্ট্রাকচার পাওয়া যাবে। এটা হচ্ছে স্ত্রী রেণুপত্রের একটা প্রকৃতপক্ষে চিত্র। এখন এই চিত্রের বিভিন্ন অংশগুলোকে আমি একটু লিখে দিই, লক্ষ্য করো। স্ত্রী রেণুপত্রের গায়ে যে গোল গোল দানাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে গোল গোল দানাগুলো, এদের দুইটা নাম। এদেরকে যদি তুমি ইংরেজিতে লেখো তাহলে লেখা যায় উভিউল, আর যদি বাংলায় লিখো তাহলে লেখা যায় হলো ডিম্বক। এই ডিম্বকের মধ্যেই কিন্তু তোমার স্ত্রী রেণুগুলো থাকে, স্ত্রী রেণু বা মেগা স্পোরগুলো থাকে। মেগা স্পোর বিকশিত হয় কিন্তু সেখান থেকে ডিম্বাণু তৈরি হয়। তাহলে আমরা মনে রাখবো Microspore থেকে তৈরি হয় কিন্তু শুক্রাণু, Microspore থেকে তৈরি হয় কিন্তু শুক্রাণু। আর এদিকে মেগা স্পোর দেখলাম, মেগা স্পোর থেকে তৈরি হবে হচ্ছে ডিম্বাণু। মেগা স্পোরগুলো কোথায় থাকে? ওভিউল বা ডিম্বকের ভেতরে। আর Microspore গুলো কোথায় থাকে? স্পোরাঞ্জিয়ার মধ্যে। স্পোরাঞ্জিয়া আবার কোথায় থাকে? সোরাসের মধ্যে। এই হচ্ছে স্ত্রী রেণুপত্রের ডিম্বকের কাহিনী। এখন উপরের দিকের যে মাথাটা রয়েছে, ফনাতোলা সাপের মতো যে মাথাটা রয়েছে, এটাকে আমরা কি বলবো? এই ফনাতোলা সাপের মতো যে মাথাটা রয়েছে, এই মাথার উপরের প্রত্যেকটা বর্ধিত অংশকে কিন্তু বলা হয় পিনিউল। এগুলোকে বলা হয় পিনিউল। তাহলে এই হচ্ছে স্ত্রী রেণুপত্রের একটা প্রকৃত স্ট্রাকচার, এটাই বেশি পরীক্ষায় আসে। পুং রেণুপত্রে তাহলে পাওয়া যাবে হচ্ছে অ্যাপোফাইসিস, আর স্ত্রী রেণুপত্রের মাথায় পাওয়া যাবে হচ্ছে পিনিউল। পুং রেণুপত্রে যে থলের মধ্যে পুং রেণুপত্রের মধ্যে থাকে সোরাস নামের এক ধরনের অংশ, সোরাসের মধ্যে থাকে স্পোরাঞ্জিয়া নামের এক ধরনের থলে, স্পোরাঞ্জিয়ার মধ্যে থাকে Microspore, Microspore থেকে শুক্রাণু তৈরি হয়। এদিকে স্ত্রী Cycas উদ্ভিদের মধ্যে থাকে হচ্ছে Megasporophyll, মেগা স্পোরোফিলের মধ্যে থাকে ওভিউল বা ডিম্বক নামের এক ধরনের থলে, ডিম্বকের মধ্যে থাকে হচ্ছে মেগাস্পোর, মেগাস্পোর থেকেই কিন্তু শেষ পর্যন্ত ডিম্বাণু তৈরি হয়। তাহলে শুক্রাণু কোথায় তৈরি হয় এবং ডিম্বাণু কোথায় তৈরি হয়? আচ্ছা, এবার সাইকাসের পরাগায়ন সম্পর্কে আমরা একটু আইডিয়া নিব। সাইকাসের পরাগায়ন কিভাবে হয়? সাইকাসের আসলে পরাগরেণু থাকে না, সাইকাসের থাকে হলো Microspore বা পুং রেণু। এই পুং রেণুটাই পরাগরেণুর মতো কাজ করে। তাহলে তার পরাগায়নটা কিভাবে হয়? সাইকাসের পরাগায়ন হয় বাতাসের মাধ্যমে। পরাগায়ন হচ্ছে বায়ু পরাগায়ন। সাইকাসে তাহলে কোন ধরনের পরাগায়ন হয় বলো? বায়ু পরাগায়ন হয়, বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়। মাইক্রোস্পোরটা উড়ে উড়ে তোমার হচ্ছে মেগা স্পোরের কাছে চলে যায়। দেখো, এটা একটা পুং Cycas উদ্ভিদ। পুং Cycas উদ্ভিদের মধ্যে তৈরি হবে পুং রেণু বা Microspore. মাইক্রোস্পোরটা উড়ে উড়ে স্ত্রী Cycas উদ্ভিদের কাছে চলে যাবে। স্ত্রী Cycas উদ্ভিদের রয়েছে স্ত্রী রেণুপত্র, স্ত্রী রেণুপত্রের গায়ে রয়েছে ওভিউল বা ডিম্বক, ডিম্বকের ভেতরে থাকবে কিন্তু মেগা স্পোর। এখানকার Microspore ওখানকার মেগা স্পোরের সঙ্গে কোনো একটা নিষেক ঘটাবে এবং সেই নিষেকটা কিভাবে হবে সেটাই তোমাদের দেখাই। নিষেক তাহলে হবে মাইক্রোস্পোরের মাধ্যমে। মাইক্রোস্পোরটাই উড়ে উড়ে স্ত্রী Cycas উদ্ভিদের দিকে চলে যাবে। এখন স্ত্রী Cycas উদ্ভিদের কিন্তু মেগা স্পোরটা উন্মুক্ত অবস্থায় থাকে না, মেগা স্পোরটা এই ওভিউল বা ডিম্বকের ভেতরে থাকে। ডিম্বকটা আমি এঁকে ফেলি, লক্ষ্য করো, এই যে এই থলেটা, এই থলেটার নামই হচ্ছে ডিম্বক বা ওভিউল। তাহলে আমি একটু লিখে ফেলি, এটার নামই হচ্ছে ডিম্বক বা ওভিউল। সাইকাসের ডিম্বকের মধ্যে অনেকগুলো মেগা স্পোর থাকতে পারে, তবে সাধারণত দুটা করে মেগা স্পোর থাকে। এটা হলো সাইকাসের ডিম্বক। সাইকাসের ডিম্বকের ভেতরে দুইটা মেগা স্পোর রয়েছে। মনে করো এটা একটা মেগা স্পোর, এটা হচ্ছে আরেকটা মেগা স্পোর। এদের নামই হলো স্ত্রী রেণু। স্ত্রী রেণুকেই কিন্তু আমরা ইংরেজিতে বলবো হচ্ছে মেগা স্পোর।
স্ত্রী রেণু বা মেগা স্পোর আমরা দেখছি। এখন এই স্ত্রী রেণু বা মেগা স্পোরটা বিকশিত হবে, ডিম্বকের ভেতরে এটা বিকশিত হবে, বিকশিত হয়ে থলে তৈরি করবে। থলেগুলোকে কিন্তু বলা হবে আর্কিগোনিয়াম। থলেগুলোকে বলা হবে আর্কিগোনিয়াম। আর্কিগুনিয়াও বলা যেতে পারে। গোনিয়াম কথাটা এক বচন আর গুনিয়াস কথাটা বহু বচন। এবং ভেতরে যে দানাটা দেখা যাচ্ছে, আর্কিগোনিয়াম বা আর্কিগোনিয়ার ভেতরে যে দানাটা দেখা যাচ্ছে, এই দানাটার নাম কিন্তু হচ্ছে ডিম্বাণু। ডিম্বাণু বা ওভাম, এগও বলা যেতে পারে, ডিম্বাণু বা এগ, এগ অথবা ওভাম। এই তো, তাহলে ডিম্বকের মধ্যে কিন্তু আমরা দুইটা আর্কিগোনিয়াম পাচ্ছি এবং আমরা হচ্ছে ডিম্বাণু বা ওভাম পাচ্ছি বা এগ পাচ্ছি। এদিকে ডিম্বকের উপরের দিকে একটা দেখো নলের মতো গঠন থাকে। এই নলের মতো গঠন যেটা, এটাকে কিন্তু বলা হয় ডিম্বক রন্ধ্র। এটার নাম হলো ডিম্বক রন্ধ্র। ইংরেজিটাও দরকারি, ইংরেজি হলো মাইক্রোপাইল। মাইক্রোপাইল, মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্র। ডিম্বক রন্ধ্রটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, পুরুষ সাইকাসের থেকে মাইক্রো স্পোরটা বের হবে, মাইক্রো স্পোরটা উড়ে উড়ে একদম ডিম্বক রন্ধ্রতে এসে পতিত হবে। ডিম্বক রন্ধ্রতে এসে মাইক্রোস্পোরটা পতিত হলো। মাইক্রোস্পোরটা উড়ে উড়ে গিয়ে ডিম্বক রন্ধ্রতে পতিত হবে। কিন্তু আমরা আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে গিয়ে দেখব পরাগরেণুটা উড়ে উড়ে গিয়ে গর্ভমুণ্ড বা স্টিগমা নামের একটা জায়গাতে পতিত হবে। ওটা আমরা আবৃতবীজীর ক্ষেত্রে দেখব। তো যাই হোক, মাইক্রোস্পোরটা উড়ে উড়ে গিয়ে ডিম্বক রন্ধ্রতে পতিত হলো। তারপরে দেখো মাইক্রোস্পোরটা আর Microspore থাকবে না, মাইক্রোস্পোরের একটু বিভাজন হবে, হয় সেখান থেকে তৈরি হবে হচ্ছে শুক্রাণু। Microspore থেকে তৈরি হবে শুক্রাণু। সাইকাসের মেইনলি দুইটা শুক্রাণু তৈরি হবে, যেহেতু দুইটা ডিম্বাণু তাই দুইটা শুক্রাণু তৈরি হবে। শুক্রাণুগুলোর চেহারা তোমাদের একটু দেখাই আমি। শুক্রাণুটা দেখতে কেমন লক্ষ্য করো। শুক্রাণুগুলো দেখতে নাকি অনেকটা এরকম। শুক্রাণুগুলো দেখতে অনেকটা এরকম, খেয়াল করো দেখতে কেমন বলো তো, অনেকটা লাটিমের মতো। সাইকাসের শুক্রাণুটা দেখতে হচ্ছে লাটিমের মতো, লাটিমের মতো। এটা কিন্তু বৃহৎ। তোমরা শুধু মনে রেখো সাইকাসের শুক্রাণু যে বৃহৎ তাই নয়, সাইকাসের শুক্রাণু উদ্ভিদ কুলের মধ্যে সবচেয়ে বৃহৎ। উদ্ভিদ কুল মানে পুরো পৃথিবীতে যত উদ্ভিদ রয়েছে উদ্ভিদ কুলের মধ্যে সবচেয়ে বৃহৎ। এবং সাইকাসের যে শুক্রাণুটা রয়েছে দেখো কত ছোট ছোট ফ্লাজেলা, তার মানে কি বহু ফ্লাজেলা।
তাহলে সাইকাসের শুক্রাণু লাটিমের মতো বৃহৎ, উদ্ভিদকুলের মধ্যে সবচেয়ে বৃহৎ, বহু ফ্লাজেলাযুক্ত। কিন্তু শুক্রাণু সাইজে খুবই ক্ষুদ্র, ডিম্বাণুর তুলনায় সাইজে খুব ক্ষুদ্র। ডিম্বাণুর তুলনায় সাইজে খুব ক্ষুদ্র বলেই এটাকে কিন্তু আমরা Microspore বলছি। এটা সাইজে খুব ছোট, আর ডিম্বাণু তুলনামূলক একটু বড়, এই জন্য ডিম্বাণুকে কিন্তু বলা হয় মেগা স্পোর। শুক্রাণু ছোট, এই জন্য Microspore, মাইক্রো মানে আমরা জানি ছোট, আর ডিম্বাণু কিন্তু হচ্ছে বড়, এই জন্য ডিম্বাণুকে বলা হয় কিন্তু মেগা স্পোর। তো যাই হোক, এখানে এখন শুক্রাণুটা তৈরি হবে, শুক্রাণুটা নিচের দিকে নামবে, নিচের দিকে নেমে এসে এই ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে, আরেকটা শুক্রাণু নেমে এসে এই ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে। শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, সেখান থেকে কিন্তু বীজ তৈরি হবে। এখন কাহিনী হচ্ছে ফল কিন্তু তৈরি হচ্ছে না, তোমরা খেয়াল করে দেখো ফল তৈরি হচ্ছে না, নগ্নবীজী উদ্ভিদের কিন্তু ফল তৈরি হয় না। তবে এই আর্কিগোনিয়ার চারপাশে অনেক কোষ থাকে, এটা তো আর্কিগোনিয়া, থলের নাম তো আর্কিগোনিয়া। আর্কিগোনিয়ার চারপাশে কিছু কোষ থাকে যারা নিষেকের আগে থেকে উপস্থিত ছিল, এদেরকে বলা হয় নিউসেলাস। এই নিউসেলাসটা অনেকটা শস্য হিসেবে কাজ করে। নিউসেলাস কিন্তু নিষেকের আগ থেকে তৈরি হয়ে থাকে, যারা কিন্তু হয় হ্যাপ্লয়েড বা এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, এরাই কিন্তু হচ্ছে তোমার শস্য হিসেবে কাজ করে এদের ক্ষেত্রে, এরাই কিন্তু শস্য হিসেবে কাজ করে। তবে সাইকাসের নিষেকের সঙ্গে কোনো শস্যের সম্পর্ক নাই, শস্য কিন্তু ট্রিপ্লয়েড হয় না। আমরা জানি যে আবৃতবীজী উদ্ভিদের শস্য ট্রিপ্লয়েড হয়, এটা ট্রিপ্লয়েড না, হ্যাপ্লয়েড একটা শস্য যার নাম নিউসেলাস, এটা শস্য হিসেবে কাজ করছে, তবে প্রকৃতপক্ষে শস্য না। এই হচ্ছে সাইকাসের নিষেক। শুক্রাণুটা Microspore থেকে তৈরি হয়, ডিম্বাণুটা মেগাস্পোর থেকে তৈরি হয়। শুক্রাণুকেও Microspore বলা যায়, ডিম্বাণুকেও মেগাস্পোর বলা যায়। তবে আমরা কি কি কোত্থেকে তৈরি হচ্ছে আশা করি সবাই বুঝছি। এই কনসেপ্টটা একটু জটিল ছিল, ঠান্ডা মাথায় যদি তুমি চিন্তা করো, একটু কম্পেয়ার করো, এপাশে কি আছে পক্ষান্তর ওপাশে কি আছে কম্পেয়ার করো, তাহলে তোমার একটু বেশি সহজ হবে। আমি একটু কম্পেয়ার করে দিই। পুরুষ সাইকাসে রয়েছে Microspore, মানে হচ্ছে এই পাতাগুলা, Microspore মিলে এখানে কোন তৈরি হয়েছে। স্ত্রী সাইকাসে রয়েছে হচ্ছে Megasporophyll, Megasporophyll কোনো কোণ গঠন করেনি। মাইক্রোস্পোরোফিলের ভেতরে দেখতে পাই আমরা সোরাস, সোরাসের মধ্যে থাকে স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়ার মধ্যে থাকে হচ্ছে Microspore. এদিকে মেগাস্পোরোফিলের ভেতরে দেখি আমরা ডিম্বক বা ওভিউল, ওভিউলের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে মেগাস্পোর। মাইক্রোস্পোরটা উড়ে উড়ে মেগাস্পোরের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু মেগাস্পোর থাকে আবার ওভিউলের ভেতরে। ওভিউলের ভেতরে আরও একটা চেম্বার থাকে যার নাম হলো আর্কিগোনিয়া। Microspore উড়ে গিয়ে ডিম্বক রন্ধ্র বা মাইক্রোপাইলের উপর পতিত হয়, তারপরে তার বিভাজন হয়, বিভাজন হয় শুক্রাণু তৈরি হয়, শুক্রাণুটা আর্কিগোনিয়াতে এসে ডিম্বাণুর সঙ্গে বা মেগাস্পোরের সঙ্গে মিলিত হয়, তারপরে সাইকাসের বীজ তৈরি হয়ে যায়, শস্য এখানে তৈরি হয় না। এই হচ্ছে সাইকাসের যৌন জননের কাহিনী। প্রিয় শিক্ষার্থী, তোমরা যে ক্লাসটা দেখছো এটা নগ্নবীজী এবং আবৃতবীজী অধ্যায়ের পেইড ক্লাসের একটা ডেমো ক্লাস। এই অধ্যায়ের সবগুলো ক্লাস দেখতে চাইলে এই অধ্যায়ের পেইড কোর্সে তোমাকে যুক্ত হতে হবে। অধ্যায়ের জন্য কোর্স ফি মাত্র 300 টাকা। কিভাবে যুক্ত হতে পারো তার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে লেখা আছে, সেখান থেকে পড়ে তোমরা আমার পেজে মেসেজ দিতে পারো এবং এই অধ্যায়ের সবগুলো ক্লাস দেখতে পারো।